তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's lifestyle আর একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম আর welcome. তো যে দেখো আমাদের বাপের বাড়ি যে একটা ফুল গাছ, মানে এত বড়, চারিদিকে এত ফুল ফুটেছে, মানে কি বলবো বলার মতো না। তোমাদেরকে ওই পাশটা ঘুরে দেখাতে পারছি না, কারণ ওই দিকটা অনেকটা জঙ্গল আর একটা দিঘি আছে, তো দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে
তো এদিকে হচ্ছে যার যার কাজ নিয়ে শেষে ব্যস্ত রয়েছে। তো এদিকে দেখতেই পাচ্ছ ভাই রয়েছে শুয়ে, আর হচ্ছে বোন হচ্ছে মোবাইল টিপছে, আর এদিকে হচ্ছে মামি চাল বাছছে, আর আমি বসে বসে হচ্ছে ওদেরকে মানে মানে ভিডিও করছি। তো এটাই হচ্ছে আমার কাজ। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমি রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে আমি যাবো হচ্ছে কলেজে, কারণ কলেজ থেকে হচ্ছে সার্টিফিকেট আমার আনার জন্য। তো আর একবার গিয়েছিলাম, তো ঘুরে এসেছিলাম। তো ঘুরে আসতে আসতে আর ভালো লাগে না, আরও দুবার মনে গিয়েছিলাম, তো মানে ওঠানো হয়নি। তো যেয়ে দেখি আজকে কি হয়। তো ফাইনালি আমিও আদৌ সার্টিফিকেট আজকে পাই কি না। তো টোটো থেকে নেমে তো বাস স্ট্যান্ডে বসে রয়েছি। তো আমার একটা হচ্ছে হলো ভাস্তি হলো হ্যাঁ ভাস্তি আসবে, তো তার জন্য অপেক্ষা করছি। ও হচ্ছে একটা কাজে গিয়েছে। তো দেখো ফাইনালি বন্ধুরা আমরা হচ্ছে কলেজে চলেও এসেছি। তো এদিকে হচ্ছে গিয়ে হলো আমার সার্টিফিকেট নেওয়া হয়ে গিয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে মেয়ে কান্নাকাটি করছিল, আর হচ্ছে মোবাইলটা কে দেবে সেটা হচ্ছে বড় কথা। তো মানে ভাস্তিটা ভিতরে রয়েছে, তো ওটা এখনো হয়নি। তো এই যে দেখো কত স্টুডেন্টরা এদিকে ওদিকে দাঁড়িয়ে রয়েছে, আর আমি একটু মেয়েকে নিয়ে কোলে নিয়ে তো একটু মানে এদিকে ওদিকে মানে ক্যামেরাটা ঘুরে ঘুরে করছি। তো যাই হোক, এই যে দেখো আমাদের কলেজ, তো কি সুন্দর। তো এই কলেজে আমি পড়াশোনা করেছিলাম একটা সময়। তো এখন হচ্ছে মানে কলেজ কমপ্লিট হয়ে গিয়েছে, তো তার জন্য আর আসা হয় না। তো কলেজটা মানে দিন যাচ্ছে আর হচ্ছে মানে পরিবর্তন হচ্ছে, এতটাই সুন্দর হচ্ছে এখন, মানে কি বলবো, মনে হচ্ছে যে যেন এখন যদি আমি কলেজে আসতাম, ইস কতটাই না ভালো হতো। তো এই যে দেখো এদিকে এদিকে মানে পুরো বিল্ডিংয়ে বিল্ডিং রয়েছে। তো সবগুলি ক্লাসের মধ্যে হচ্ছে স্টুডেন্টরা হচ্ছে পড়াশোনা করে। তো কলেজে এসে মানে মনটাই যেন কীরকম মানে অন্যরকম হয়ে গেছে। তো এই একটা সময় তো আমিও এই কলেজে পড়াশোনা করতাম। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আজকে মনে হয় কলেজে কিছু একটা আছে, তো সব স্টুডেন্টরাই মানে শাড়ি পরে পরে আসছে। তো আমি সঠিক একটা জানি না, কারণ আমি জিজ্ঞাসা করিনি, কারণ আমি হচ্ছে মেয়েকে নিয়ে গিয়েছি একা একা, তো ওকেও সামলাতে হচ্ছে, আর হচ্ছে গিয়ে সার্টিফিকেট নিচ্ছি, তো সেদিকে হচ্ছে মানে একটা ভেজালে রয়েছি, তো তার জন্যই মানে আমি একটা সঠিক বলতে পারবো না। তো এইদিকে হচ্ছে মানে বাইরের দিকটা কলেজের। তো এই যে দেখো এদিকে হচ্ছে আরও হলো গিয়ে নতুন করে কাজ হচ্ছে। এটা মনে হচ্ছে আরও মানে হয়তো মানে কোনো রুম নয়তো কিছু একটা করা হবে না, বারান্দায় হয় সঠিক একটা জানি না। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন হচ্ছে মানে বেরিয়ে পড়ছি, তো কলেজ থেকে হচ্ছে বেরোবো। তো একে একে মানে সবাই ঢুকছে। তো এখন মনে হচ্ছে বাজে প্রায় একটা থেকে দেড়টা বাজে, ওরকম একটা সময় হবে। তো আমি এসেছিলাম হচ্ছে বারোটা থেকে, মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো জানি বারোটার দিকে মানে কাজটা বেশি একটা করে, আর কলেজের ব্যাপার তো এমনিতেই দেরি হয়, তো তোমরা বুঝতেই পারো।
তো বন্ধুরা এখন হচ্ছে আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
তো সার্টিফিকেটটা বাড়ি গিয়ে দেখাবো, কারণ মেয়ে খুব কান্নাকাটি করছে, এখন দেখাতে পারছি না। আমি আর আমার একটা ওই যে পিসিমণি না ভাস্তি আসছে, দুজনে মিলে মুখটা দেখা একটু। তো এই যে, তো চলো তোমাদের সঙ্গে আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে, টাটা।
তো এখন হচ্ছে বসে পড়েছি টোটোতে বাড়ি যাব বলে। তো এই যে দেখতে পাচ্ছ টোটোতে বসে রয়েছে, আর মেয়ে খুব কান্নাকাটি করছে, ও শরীরটা মনে হয় ভালো লাগছে না। তো বন্ধুরা যে এই মাত্র ফাইনালি কলেজ থেকে বাড়ি আসলাম। বাড়ি আসার পর তারপরে একটু মানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু মানে বসেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, যে মানে আমার মানে সার্টিফিকেটটা বিএ কমপ্লিটের। তো অনেকবার ঘুরে তো আরও দুবার গিয়েছিলাম কলেজে, তো দেয়নি, তো প্রবলেম ছিল। তো এই যে দেখো, তো এটা হচ্ছে আমার বিএ কমপ্লিটের হচ্ছে সার্টিফিকেট। তো এটা যে মানে হচ্ছে আমি যে পেলাম, তো এটার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছিল। আমি কষ্টটা বলতে হচ্ছে কি, আমি যে মানে পড়াশোনাটা করেছিলাম তো সেটা আমি অনেক কষ্ট করে করেছি। তো তোমরা জানোই যে ছোটোবেলায় আমার বাবা মারা গিয়েছিল, তারপর হচ্ছে যে মা কোনো রকম ক্লাস নাইন টেন পর্যন্ত মানে পড়িয়েছে অনেক কষ্ট করে। তারপরে হচ্ছে আমার নিজের যে পড়াশোনার খরচাটা তো আমি নিজেই চালাতাম, সেটা হচ্ছে টিউশনি করে টিউশনি করে তারপরে পড়াশোনার খরচা চালাতাম। একটা মানে পড়াশোনার খরচা চালানো যে কতটুকু টাফের হয়তো তোমরা তো জানোই। তো সেই কষ্টটা আমি নিজে করেছি, তো তার জন্যই মানে আজকে যেটা আমি হাতে মানে এনেছি, তো তার জন্য আমার কাছে খুবই খুবই একটা আনন্দের বিষয় যে না জীবনে এত কষ্ট করে পড়াশোনা করেছি, করার পরে যাই হোক সাকসেস হয়েছি। তো এটা জানি না ভবিষ্যতে কোনদিন কাজে লাগবে কি না। তো পড়াশোনা করতে হয় তো করেছি, গরিব মানুষের পড়াশোনা তো জানো সেরকমই হয়। কারণ আমি অনেক টিউশন টিউশন নিজেও করতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে টাকার সমস্যা ছিল। নিজে নিজে মানে কোনো রকম যে পড়াশোনাটা করেছি তো সেটাই আমার কাছে অনেক। তো যাই হোক বন্ধুরা, তো বলে মানুষের মানে একটুতেই সন্তুষ্ট হওয়া ভালো, তো তার জন্য আমি একটুতেই মানে সন্তুষ্ট হয়েছি। তো যাই হোক, আমার পড়াশোনা তো বিএ কমপ্লিট করেই আমি শেষ করেছি, আর তো করার ইচ্ছে নেই। আর এখন তো হচ্ছে মানে আমার পড়াশোনা নিয়ে আমি পারি না, কারণ হচ্ছে মেয়ে সংসার সব কিছু চালাতে হয়। এটা এখন হচ্ছে যত্ন করে রেখে দিতে হবে। তো যাই হোক, এখন একটু হচ্ছে রেস্ট করবো, কারণ মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে। তো মানে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে আমি খাওয়া দাওয়া করলাম। আর এত গরম, এত রৌদ্র, মানে কি বলবো, মানে বলার মতো না। এদিকে হচ্ছে কারেন্ট থাকছে না, কারেন্ট চলে যাচ্ছে এত গরমের মধ্যে। তো এখন হচ্ছে মানে কারেন্ট একটু এসেছে, তো তার জন্যই তো ভাবছি যে এখন একটু হচ্ছে রেস্ট করব। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ব্লগটা আর বেশি দেরি করছি না, তো এখানেই শেষ করব। তো আর হচ্ছে তোমাদের একটা সুখবর দেবো খুবই তাড়াতাড়ি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা আমার সবার পাশে থেকো। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।
তো আমি যাতে পরবর্তী দিনগুলোতে আরও এগোতে পারি, তো এতটুকু আমাকে সাপোর্ট করো, তোমাদের কাছে আমি এতটুকুই আশা করব। তো বন্ধুরা টাটা।